হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা রাখি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের local client হান্টিংয়ের ষষ্ঠতম ক্লাস। এই ক্লাসে আমরা দেখব ফাইবার থেকে কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায়। এর জন্য আপনারা আপনাদের ফাইবার অ্যাকাউন্টে চলে যাবেন। ফাইবারে আসার পর উপরে সার্চ বারের মধ্যে আপনারা সার্চ দেবেন যে টপিক নিয়ে আপনারা এক্সপার্ট, যে টপিক নিয়ে সার্চ দেন সেই টপিক নিয়ে সার্চ দেবেন। ধরেন আমি ইনস্টাগ্রাম নিয়ে সার্চ দিই। ইনস্টাগ্রাম প্রমোশন, এটা নিয়ে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো গিগ ওপেন হয়েছে। দেখেন ওটা লেভেল 1, এটা লেভেল না, ওটা লেভেল 2, এটা লেভেল 1। এটা ওপেন করি, যেহেতু লেভেল 1। একটু নিচে আসবেন, এসে দেখবেন যে রিভিউগুলো যে দিছে রিভিউয়ের মধ্যে কোনো পিক দেওয়া আছে নাকি। যেগুলো রিভিউয়ের মধ্যে পিক দেওয়া আছে আমরা সেই রিভিউ থেকে ক্লায়েন্ট খুঁজে বের করব। চলেন, এদিকে কোনো রিভিউ নাই, রিভিউয়ের মধ্যে পিক নাই, পিকচার দেওয়া নাই। তো আমরা যে কোনো একটা কপি করে নেই, না এটা না, এটা কপি করি। কপি করে নিয়ে নিউ ট্যাব নিয়ে গুগলের মধ্যে যাব, যে এটা পেস্ট করে দিয়ে দেব Instagram plus Instagram. Instagram profile লিখে সার্চ দেই। দেখেন অনেকগুলো ইনস্টাগ্রাম প্রোফাইল আসছে, কিন্তু এগুলোর মধ্যে আমি কিভাবে বুঝবো যে এগুলো, যেহেতু বোঝার কোনো উপায় নাই, সেহেতু আবার যাবো, যেয়ে দেখবো তার লোকেশন ইউনাইটেড স্টেট। আমরা এখানে দেবো plus United State. United States দিয়ে সার্চ দেওয়ার পরেও কিন্তু আমার সেই রকমভাবে কোনো প্রোফাইল খুঁজে পেলাম না। তো যেহেতু খুঁজে পাই নাই, তো সেহেতু আমরা ফাইবারে যাব, গিয়ে আবার এইটা ওপেন করি। এটাতে কিছু নেই, আমরা পরেরটা ওপেন করি। এইটাতে ওপেন করলাম, এইটার এখন রিভিউগুলো দেখব। তারপরে এই দেখেন পিকচার দেওয়া আছে, তবে অনেক সময় পিকচার দেওয়া থাকলেও কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এটাকে কপি করি, কপি করার পর গুগলে গিয়ে সার্চ দেব।
Plus Instagram profile. দেখেন কয়েকটা এসেছে, কিন্তু আমি শিওর না যে এটা নাকি। দেখেন পিকচারটা, কিন্তু এখানে কোনো পিক নেই। ধরেন একটা ওপেন করি যে কোনো একটা, এইটা ওপেন করি। দেখেন এখানে প্রোফাইল পিকটা দেওয়া আছে। একটু জুম করে নিলাম। যাই হোক, তারপর ঠিকমতো বোঝা যায় না, বোঝা যেহেতু যায় না, আপনারা এভাবে রিসার্চ করবেন, রিসার্চ করে সার্চ করে বের করবেন যে আপনার কাঙ্ক্ষিত আপনার ক্লায়েন্টকে, মানে এইভাবে কিন্তু ক্লায়েন্ট পাওয়া যায়, এটা কিন্তু 100% শিওর। তো আপনারা এইভাবে রিসার্চ করে বের করবেন। একটু রিসার্চ করলে কিন্তু এইভাবে 10 থেকে 12টা রিসার্চ করলে কিন্তু একটা বের হয়ে আসবে। 10 থেকে 12টা রিসার্চ করে যদি 2 থেকে 3টা বের করতে পারেন তাহলে তো আপনার আর কিছুই লাগে না। ওই 2 থেকে 3টাকে যদি প্রপোজাল পাঠান তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে যে ক্লায়েন্ট পেয়ে যাবেন। ওই 2 থেকে 3টাকে প্রপোজাল পাঠানোর পর ওখান থেকে 2টা আপনাকে রিপ্লাই দেবে, এটা শিওর। যেহেতু ওরা ফাইবারে কাজ করিয়ে নিয়েছে, সেহেতু তারা তাদেরকে বিশ্বাস করা যায়, তারাও আপনাকে বিশ্বাস করবে। এখন এটা দিয়ে দেখি কি আসে। ইনস্টাগ্রাম পাবলিক প্রোফাইল দেই। এই দেখেন এটাও কিন্তু আসলো না। মানে এইভাবে আপনারা একটু রিসার্চ করবেন, রিসার্চ করে বের করবেন। লোকালে ক্লায়েন্ট হান্টিং মানে লোকালে ক্লায়েন্ট খুঁজতে গেলে কিন্তু একটু কষ্ট করা লাগে, কিন্তু যখনই কাজ পাবেন তখনই দেখা যাবে বিষয়টা আপনার জন্য ইজি হয়ে যাবে। তো আপনারা এইভাবে একটু রিসার্চ করে কাজগুলো করেন, ইনশাল্লাহ ক্লায়েন্ট পেয়ে যাবেন। যেহেতু এগুলো লোকাল মার্কেট প্লেসের কাজ, একটু কষ্ট করতেই হবে। মার্কেট প্লেসে যেহেতু বসে থাকেন, ধৈর্য ধরে বসে থাকেন কতদিনে কাজ আসবে, ভাই ওই কদিন বসে থাকা বাদ দিয়ে একটু লোকাল মার্কেট প্লেসে একটু ঘাটাঘাটি করেন, দেখবেন আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন।